ভাই ভাই কথা আছে, একটু দাঁড়ান। আজব তো, কি বানাইছে এটা? হাই হাই ভাই, একটু কথা আছে, দাঁড়ান একটু। ভাই কাঠের, আয় আল্লাহ, করছে কি এটা? সোলার দিয়ে আর কাঠ দিয়ে আর কি বানাইছে এটা? বাইক বানাইছে নাকি? ভাই একটু দাঁড়ান, কথা আছে। ভাই একটু দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাই রে ভাই, আপনারে ফলো করছি অনেক দূর থেকে, বুঝছেন? আপনাকে অনেক দূর থেকে ফলো করছি ভাই। আপনি এটা কি কি বানাইছেন ভাই? এটা কাঠ দিয়ে সাইকেল বানাইছেন?
জি জি, সম্ভব।
মোটর সাইকেল কাঠ দিয়ে সম্ভব? দেখি একটু টিপা টিপা দেখি কাঠ নাকি। হাসাই তো এটা কাঠ দেখতেছি। আয় আয় ভাই, এটা করছে কি ভাই? ভাই সামনে এটা কি আর পেছনে এটা কি ভাই?
সামনে পিছনে দুইটা সোলার লাগানো আছে রোদের দিকে।
সোলার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি হয়?
এটা যে রোদের দিকে চার্জ ওঠে।
রোদ থেকে চার্জ হবে, রোদ থেকে চার্জ হয়ে তারপরে ব্যাটারিতে যাবে, ব্যাটারি থেকে আপনার এই বাইক চলবে।
জি জি, ব্যাটারি। জি,
ভাই ভাই এটা করছেন কি ভাই? হ্যান্ডসাপ আপনার লাগে ভাই, আমি ধন্য ভাই, সত্যি কথা ভাই। আপনি এটা কি করছেন? আচ্ছা এখানে আসলে ভাই দেখি দেখি আমরা একটু এই পাশ থেকে দেখি। ওয়াও, টাঙ্গাইল টু বরিশাল ভাই, টাঙ্গাইল টু বরিশাল মানে কি ভাই?
কিছুদিন আগে চরমোনাই মাহফিলে গেছিলাম বরিশাল।
এই আপনি এই সাইকেল নিয়ে চরমোনাই মাহফিলে গেছিলেন বরিশাল, কেমনে সম্ভব ভাই?
জি গেছিলাম। সম্ভব, সবই তো সম্ভব।
সম্ভব? আচ্ছা ঘন্টায় কত কিলো চলে?
ঘন্টায় 20 কিলো,
20 কিলো চলে। তাহলে আপনি বরিশাল যাইতে কতক্ষণ সময় লাগছে?
15 ঘন্টা লাগছিল।
আল্লাহ মাবুদ, আমারে আপনি মাইরে আলান, এটা কোনো কথা? 15 ঘন্টা আপনি একটানা বাইক চালাইছেন, এই সাইকেল চালাইছেন, কোথাও রেস্ট নেন নাই?
জি জি, রেস্ট টাইম নাই, খালি নামাজের সময় নামাজ পড়ছি আর রাস্তা দেখাইতে দেখাইতে গেছি।
আল্লাহ, আজব বিষয়। আমরা একটু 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 এইখান থেকে দেখি, পুরা বাইকটা দেখি। ওয়াও, রাসূল আমার নেতা, আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা কথা লিখছেন ভাই। যদি একটু নামতেন কষ্ট করে ভাই, খুব খুশি হইতাম ভাইয়া। ওই দূর থেকে ভাই আপনারা ডাকতেছি ভাই, আমরা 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 তিনজন মিলে আপনারা ডাকতেছি, আপনারা খুঁজেই পাইতেছি না ভাই। আচ্ছা এখানে আপনি মূলত কি কি ইউজ করছেন একটু দাঁড় করাবেন এখানে সাইকেলটা?
মূলত কাঠের স্ট্যান্ড আছে,
কাঠের স্ট্যান্ড না? আচ্ছা আচ্ছা, কাঠের স্ট্যান্ড দিয়ে এইগুলা সব তৈরি করছেন। এটা কি রে ভাই, আজব তো। ওরে বাবা, মানে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি ভাই। আসলে আপনি এখানে কি কি ইউজ করছেন যদি একটু বলতেন আপনার মুখ দিয়ে ভাই।
দুইটা সোলার প্যানেল আছে,
দুইটা সোলার প্যানেল আছে, আচ্ছা আচ্ছা, তারপর
মোটরে দুইটা ব্যাটারি আছে, আর দুইটা, জি দুইটা মোটরের ব্যাটারি, সামনের দুইটা মানে হরন আর লাইটের লিগা এক্সট্রা।
এটা মোটরের দুইটা ব্যাটারি। আচ্ছা সামনের তাহলে দুইটা কি? হর্ন আর লাইটের জন্য, আর পেছনের দুইটা এই মোটর, মানে পুরো আপনার এই সাইকেলটা চালাইবো না?
জি, মোটরের লিগা। জি
আচ্ছা ধরেন আপনি কোথাও গেলেন, সাইকেলটা রেখে আপনার গাড়িটাকে লক করা যাবো কেমন ওইটা দেখি?
হ্যাঁ, ঘর লক, গার্ড লক করা যায়। গার্ড লক চাবি দেয় যে মোড়া লাগানো আছে সামনে।
ও আচ্ছা আচ্ছা, এখানে লাগানো আছে না, মানে গাড় লক হওয়া যাবো, কেউ চালাইতে পারবো না।
জি না, সোজা লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এটা তৈরি করতে মোটামুটি কত টাকা গেছে ভাই?
28,000 টাকা গেছে।
28,000 টাকা গেছে?
জি
এত কম? আপনি যে দুইটা যে সৌর বিদ্যুৎ কিনছেন, এই দুইটা সৌর বিদ্যুৎ দাম নিছে কত?
হ্যাঁ, সৌর বিদ্যুৎ দুইটা নিচে 1700 টাকা।
1700 টাকা মাত্র।
জি।
আর ব্যাটারি?
ব্যাটারি দুইটা ৭,৫০০ টাকা।
আচ্ছা ভাই, এর মধ্যে কি
এর মধ্যে কারেন্টের চার্জ দেওয়ার জন্য চার্জার আছে।
মানে এইখান থেকে মানে কারেন্টেও চার্জ দেওয়া যাবে এটা?
জি, কারেন্টও দেওয়া যাবে।
আচ্ছা, সৌর বিদ্যুতেও চলবে, আবার কারেন্টেও চার্জ দেওয়া যাবে।
জি।
আচ্ছা, অসাধারণ। আর এইখানে আপনি এই সুইচটা কিসের ভাই? এটা এটা এটা
এটা মানে লাইট বাড়ি মারবার লিগা।
ও, লাইট বাড়ি মারার জন্য, মানে হিপ হপ যে লাইটটা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা এগুলো এখানে দুইটা চাবি কিসের?
এটা মোটর এটা দিলে মোটর অন হয়, আর এটা হলে লাইট আর হর্নের লিগা।
আচ্ছা, দুইটা যদি একসাথে করলে ভালো হইতো না? আপনার তো আবার আলাদা একটু ইয়া ইয়া করা লাগতেছে, আপনার কষ্ট করা লাগে।
দুইটা একসাথে করলে দেখা যায় মোটরের ব্যাটারি দেওয়া লাইট হর্ন চালাইলে আর কিছু কম চলবো।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইখানে একটা ইয়া ইয়া দেখতেছেন, পিক আপ দেখতেছি এটা, আর ওইখানে মিটার।
জি, এটা পিক আপ, এটা খুলে যায়। হ্যাঁ, এটা মিটার কত টান।
আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি কত ঘন্টা সৌর বিদ্যুতে চার্জ দিলে আপনার এই ব্যাটারি ফুল চার্জ হয়? কত ঘন্টা দিলে
সৌর বিদ্যুৎ একবার ফুল চার্জ তো হয় না।
ফুল হয় না? না, যতটুকু হয় আসলে আপনার কতটুকু যাওয়া যায়, কত কিলো যাওয়া যায়?
না, ফুল চার্জ 5-6 কিলো মনে হয় যাবে পারে, যদি সারাদিন যাওয়া হয় না।
5-6 কিলো যাইতে পারে। আচ্ছা আচ্ছা, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন কাকা। দেখেন এটা বানাইছে কি কাঠ দিয়া, ভাবা যায় এটা?
হ্যাঁ, ভালো ভালো জিনিস, মাথায় বুদ্ধি আছে।
কত বুদ্ধি মাথায়, সেই বুদ্ধি না?
হ্যাঁ।
আপনারা তো পুরস্কার করা দরকার ভাই, পুরস্কৃত করা দরকার আপনারে। আপনি মূলত পেশায় কি করেন?
পেশা একজন কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এটা আসলে মাথায় কিভাবে আসলো?
কাঠমিস্ত্রি কাজ করি, তাই কাঠের থেকে।
কাঠে থেকে আসলো না? দর্শক, আমরা যদি একটু দেখাই আর কি সম্পূর্ণটা, দেখেন এই হচ্ছে অবস্থা। দেখেন মানে কত সুন্দর কইরা বানাইছে তার তুর দিয়া, মানে কি যে একটা অবস্থা, মোটর দিয়া, এই যে ভিতরে দেখেন হর্ন বাজে না?
জি, হরণ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। মানে এটা রীতিমতো দেখে কিন্তু আমরা অবাক হয়ে গেছি ভাই। আপনারা যে আমরা পেছনে ডাকতে ডাকতে আইছি, আপনি মন খারাপ করছেন?
না, মন খারাপ না।
করেন নাই না? আচ্ছা, আমরা যাইতেছিলাম টাঙ্গাইল শহরে, তো আপনারে পাইলাম এইখানে। এটা কোন জায়গা ভাই?
সারাংপুর গ্রাম।
সারাংপুর গ্রাম, নাগরপুর, নাগরপুর থানা।
জি, নাগরপুর থানা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা জিনিস আসলে তৈরি করছে ভাই, যেটা আসলে দেখার মতো। আর তিনি এটা নিয়ে সেই টাঙ্গাইল থেকে চলে গেছে বরিশাল চরমোনাই হুজুরের মাহফিলে। অসাধারণ, অসাধারণ। ওকে, আচ্ছা এই মোটরটা একটু দেখাই। আচ্ছা, এখানে একটা মোটর ইউজ করছেন ভাই, এখানে একটা, এটা কত পাওয়ার মোটর?
জি, এটা 24 ভোল্টের মোটর।
এটা 24 ভোল্টের মোটর।
জি
আচ্ছা আচ্ছা, এই মোটর দ্বারাই তো মোটামুটি গাড়িটা চলে, তাই না?
জি।
আচ্ছা, এইখানে কি এটা?
এখানে ব্লুটুথ সিস্টেম ছোট একটা বক্স লাগানো আছে।
এখানে বক্স লাগাইছেন। গান শুনেন না ওয়াজ শুনেন?
ওয়াজ আর গজল শুনি, গান শুনি।
ওয়াজ আর গজল শোনেন।
জি,
আচ্ছা, গজল বলতে পারবেন?
গজল ওটা মুখস্থ করি নাই, হয় না, পেন চল না।
মুখস্থ করেন নাই? আচ্ছা, যাই হোক ভাই, সবকিছু মিলাইয়া খুবই ভালো লাগলো আর কি। সাধারণ একটা জিনিস আপনি তৈরি করেছেন কাঠ দিয়ে এবং কি সোলার দিয়ে আপনি ছোট্ট একটা মোটর বাইক তৈরি করেছেন। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি।